আচ্ছা, তাহলে হোস্টেলে থাকা প্রয়োজন পড়তেছে না, হোস্টেলে থাকেন তারপরও?
হোস্টেলে থাকি।
আচ্ছা, হোস্টেলে এখানে থাকতেছেন, খাওয়া দাওয়া থাকার মান সব কিছু ভালো, আপনি স্যাটিসফাই।
আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন কিভাবে রেফার?
জি, মানে আমার ভাইয়ের মাধ্যমে।
ভাইয়ের মাধ্যমে রেফার নিয়ে আসছেন। আপনি যে ভাই রেফার করছে সে ভাই কি ট্রেনিং নিছে?
জি, সে এখন বিজনেস করে ইতালি।
সে কি করতেছে এখন? আমাদের মা বোনদের জন্য তারা অনেকেই দেখি বেকার অবস্থায় শিখতে চায়, তাহলে তাহলে সেক্ষেত্রে তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
আহ, তাদের জন্য আসলে অনেক ভালো একটা অপরচুনিটি আছে, কারণ হচ্ছে আমরা মেয়েদের এখানে কোনো কোর্স ফি নিই না, শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি নিয়ে কিন্তু তারা ফ্রিতে পুরো কোর্সটা কমপ্লিট করতে পারে।
সত্যি কথা এটা?
হ্যাঁ, সত্যি কথা।
তাহলে আমি একটু কথা বলে নিই, তারপর স্যার আপনার কাছে আসতেছি। যেহেতু আমার সামনে রয়েছে আপু। আপু আসসালামু আলাইকুম।
তোমার
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার নামটা একটু বলবেন?
আমার নাম হচ্ছে নুরুল হুদা তানভীর।
তানভীর স্যার, আমি আইফিক্স ফার্স্টে আসলাম ট্রেনিং সেন্টার। আপনাদের এটা কততম ব্যাচ চলতেছে?
এটা হচ্ছে আমাদের সতেরোতম ব্যাচ।
সতেরোতম ব্যাচ। আপনি এ পর্যন্ত কততম ব্যাচ পর্যন্ত আপনি ট্রেনিং করেছেন?
আমাদের এটাই হচ্ছে আমাদের লাস্ট ব্যাচ, মানে সতেরোতম ব্যাচ। তারপর আমাদের আঠারোতম ব্যাচ শুরু হচ্ছে কিছুদিনের মধ্যে।
আচ্ছা, আপনার নিজের হাতে কতজন এই পর্যন্ত স্টুডেন্ট গড়াইছেন?
আসলে এটা কাউন্ট করাটা একটু কষ্টকর, কারণ তিনশো প্লাস হবে, কারণ আমাদের প্রত্যেক ব্যাচে মোটামুটি একশো প্লাস বা আশি প্লাস স্টুডেন্ট কিন্তু থাকে।
তিনশো প্লাস। আচ্ছা, আমাদের মা বোনদের জন্য তারা অনেকেই দেখি বেকার অবস্থায় শিখতে চায়, তাহলে তাহলে সেক্ষেত্রে তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
তাদের জন্য আসলে অনেক ভালো একটা অপরচুনিটি আছে, কারণ হচ্ছে আমরা মেয়েদের এখানে কোনো কোর্স ফি নিই না, শুধুমাত্র রেজিস্ট্রেশন ফি নিয়ে কিন্তু তারা ফ্রিতে পুরো কোর্সটা কমপ্লিট করতে পারে।
সত্যি কথা এটা?
হ্যাঁ, সত্যি কথা।
তাহলে আমি একটু কথা বলে নিই, তারপর স্যার আপনার কাছে আসতেছি। যেহেতু আমার সামনে রয়েছে আপু। আপু আসসালামু আলাইকুম।
আসসালাম। আসসালামু আলাইকুম।
এই আইফিক্স ফার্স্টে এটা রেফারেন্স কিভাবে আসলেন?
ইউটিউব মানে ইউটিউবে দেখে।
ভিডিও দেখে আসছেন।
জি।
আচ্ছা আপু, আমাদের যে আইফিক্স ফার্স্টে যে দাবি করতেছে আপনাদের জন্য সম্পূর্ণ ফুল ফ্রি, এটা কি সত্যি?
জি। জি, সত্যি।
আচ্ছা, কত টাকা আপনার দিয়ে আপনার রেজিস্ট্রেশন করছেন?
দুই হাজার টাকা নিছে।
অনলি দুই হাজার।
জি।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যারা মা বোনরা বেকারত্ব বসে আছেন দ্রুত চলে আসেন আইফিক্স ফার্স্টে। এখানে ইন্ডিভিজুয়ালি কিন্তু সবার সেক্টর আলাদা আলাদা প্র্যাকটিক্যালি শিখতেছে। আপু আপনি কতদিন ধরে ক্লাস করতেছেন?
এক মাস হবে।
এক মাস। এক মাসে কতটুকু আগালেন, কি মনে হচ্ছে আপনার কাছে এখান থেকে?
জি, অনেকখানি আগাইছি। আগে তো কিছুই জানতাম না, এখন অনেক কিছু জানি।
আচ্ছা, আপনার টার্গেট কি ভবিষ্যতে কি করার, জব করবেন না বিজনেস করার টার্গেট আছে এই সেক্টরে?
সেটা এখনো শিওর না।
আচ্ছা, যাই হোক, আপনি কাজ আগে শিখে নেন, তারপর ইনশাল্লাহ আল্লাহর রিজিকে যেটা রাখ যেখানে রাখবে ওখানে থাকবেন।
ভবিষ্যৎ বলব। জি। অবশ্যই।
তো অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে, thank you.
জি, আসসালামু আলাইকুম।
তো স্যার, আমাদের এই যে তিনশো প্লাস আপনার স্টুডেন্ট আপনার হাতের থেকে গড়ে গেছে আলহামদুলিল্লাহ, তারা মোটামুটি এখন সবাই তো বিজনেসে কেউ আছে, হয়তো বা কেউ জবে আছে, এবং কি কেউ বাংলাদেশের বাইরেও আছে।
কেউ জবে আছে, কেউ দেশের বাইরে আছে।
আর তারা সার্টিফিকেট কয়টা পাইছে স্যার?
তারা আসলে দুইটা সার্টিফিকেট পেয়ে থাকে, একটা হচ্ছে iFixFast Training Center থেকে একটা সার্টিফিকেট দেওয়া, আর একটা হচ্ছে সরকারি সার্টিফিকেট। সরকারি সার্টিফিকেটের জন্য হচ্ছে তারা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে এবং কি পরীক্ষাটা দিতে হবে, দেন হচ্ছে তারা ওই সার্টিফিকেটটা গেইন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই ট্রেনিং নেওয়াতে স্টুডেন্টের এক্সাম নেওয়া হয় কতদিন পর পর পরীক্ষাটা?
আমাদের হচ্ছে তিনটে এক্সাম নেওয়া হয়। একদম সর্বপ্রথম হচ্ছে থিওরি আমরা শিখিয়ে থাকি, ইলেকট্রনিক্স শিখিয়ে থাকি। ইলেকট্রনিক্স শেখানোর পরে তাদের একটা এক্সাম নেওয়া হয়, আর একটা হচ্ছে তাদের যখন প্র্যাকটিক্যাল ক্লাস চলে, প্র্যাকটিক্যাল শেষ হওয়ার পরে আরেকটা এক্সাম নেওয়া হয়। দুইটা এক্সাম। আর পুরোটা হচ্ছে আমাদের যে কোর্সটা হচ্ছে মনিটরিং করা হয়, আসলে বিহেভিয়ার বা হচ্ছে কীভাবে তার আচার আচরণ সব কিছু মিলে আর কি, ওইখানে একটা মার্কিংয়ের একটা ব্যবস্থা থাকে।
আচ্ছা, তো স্যার আজকে এখানে দেখতে পাচ্ছি এটা সতেরোতম ব্যাচ চলতেছে এবং আমাদের এই ব্যাচে প্রতিদিন মানে কয়টা করে আপনাদের ডিভাইডেড করা আছে ক্লাসের টাইম
সতেরোতম ব্যাচ চলতেছে। আমাদের প্রত্যেক ব্যাচ হচ্ছে তিনটা শিফটে থাকে, সকালের শিফট থাকে, দুপুরের শিফট থাকে, আর হচ্ছে সন্ধ্যার শিফট থাকে।
কয় ঘন্টা করে?
এটা হচ্ছে তিন ঘন্টা, আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা করে তাদের ক্লাস হয়।
আচ্ছা, এটা আমাদের কি সেকেন্ড শিফট চলতেছে দুপুরের যেটা।
এটা সেকেন্ড দুপুরের শিফটটা চলতেছে।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে জেলা থেকে যারা কাজ করতে আসবে, ঢাকায় তার কোনো আত্মীয় স্বজন কেউ নেই, তাহলে কিভাবে করবে? এটা
iFixFast ট্রেনিং সেন্টারে হচ্ছে কিন্তু আপনার থাকার সুব্যবস্থা আছে, হোস্টেল সুব্যবস্থা আছে, যেখানে আপনি মোটামুটি কম টাকায় থাকা খাওয়ার একটা ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে না, হোস্টেলের ব্যবস্থা রয়েছে।
জি,
তো ভিউয়ার্স, আমাদের এখানে দেখতে পাচ্ছেন যারা স্টুডেন্টরা কাজ করতেছে, স্যার এখানে দেখতে পাচ্ছি স্টুডেন্টরা কাজ করতে সবার সামনে ইন্ডিভিজুয়ালি মেশিনপত্রগুলো দেওয়া আছে, যেসব মেশিন দিয়ে কাজগুলো করে সবার জন্য আলাদা আলাদা সেক্টরে দেওয়া আছে।
আলাদা দেওয়া আছে।
তো ভিউয়ার্স, আমরা চলুন এবার স্টুডেন্ট ভাইদের সাথে একটু কথা বলি। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, পাক ভালো লাগছে।
নামটা একটু বলবেন?
হাফেজ মোহাম্মদ উমর ফারুক।
ওমর ফারুক। ফারুক ভাই কোত্থেকে আসছেন?
আমি পলাশ নরসিংদী।
নরসিংদী।
জি জি
এ ঢাকায় কেউ থাকে? এখানে আত্মীয় রিলেটেড কেউ থাকতেছে?
জি,
আচ্ছা, তাহলে হোস্টেলে থাকা প্রয়োজন পড়তেছে না?
হোস্টেলে থাকি।
হোস্টেলে থাকেন তারপরও? আচ্ছা, হোস্টেলে এখানে থাকতেছেন, খাওয়া দাওয়া থাকার মান সব কিছু ভালো, আপনি স্যাটিসফাই?
আলহামদুলিল্লাহ।
আপনি আসছেন কিভাবে?
জি,
রেফার?
মানে আমার ভাইয়ের মাধ্যমে।
ভাইয়ের মাধ্যমে রেফার নিয়ে আসছেন। আপনি যে ভাই রেফার করছে সে ভাই কি ট্রেনিং নিছে?
জি, সে এখন বিজনেস করে ইতালি।
সে কি করতেছে এখন? ইটালি, এই এই মোবাইল সেক্টরেরই।
জি
আলহামদুলিল্লাহ, iFixFast থেকে ট্রেনিং নিয়ে ইটালি চলে গেছে, নিজের বিজনেস।
জি, নিজের বিজনেস।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনাদের যাদের টার্গেট আছে লক্ষ টাকা মাসে ইনকাম করার জন্য, তারা আলহামদুলিল্লাহ চলে আসবেন iFixFast। দেখতে পাচ্ছেন তারা কি প্র্যাকটিক্যালে কিভাবে কাজগুলো শিখাচ্ছে। তো ভাই, আপনি যে যতদিন ধরে জয়েন করছেন, আপনি কতটুকু কাজ শিখলেন?
আলহামদুলিল্লাহ, পাক শিখাইছে।
আচ্ছা, যতটুকু শিখছেন স্যাটিসফাই তো না?
জি
আচ্ছা, এখন প্র্যাকটিক্যালে কাজ শিখাচ্ছে তারা, বেসিক কাজগুলো শেষ শেখানো, বেসিকগুলো?
জি জি।
আচ্ছা, তো শরীফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে লাইভটা আর বেশি বড় করব না। এখানে কিন্তু প্র্যাকটিক্যালে যারা করতে চান, আপনারা কাজ শিখতে চান, সরাসরি চলে আসবেন। iFixFast ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। এবং মা বোনেরা অনেক বেকারত্ব রয়েছে, তারা ওদের জন্য অনেক সুন্দর সুযোগ সুবিধা রয়েছে, যেহেতু iFixFast সম্পূর্ণ ফুল ফ্রি এবং হোস্টেলের ব্যবস্থা আছে। চৌষট্টিটা জেলা থেকে সারা বাংলাদেশ জুড়ে আপনারা চাইলে কাজগুলো ট্রেনিং সেন্টারে কাজ করতে পারবেন, মোবাইল সার্ভিসিং সেন্টার। তো অনেক ভাইরা দেখলেন, শুনতে পারলেন যে যারা পূর্বে ক্লাস করে চলে গেছে ইটালি, ইটালিতে গিয়ে এই মোবাইল সার্ভিসিংয়ের বিজনেস করতেছে অলরেডি।
তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি, আসসালামু আলাইকুম। ভালো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাইয়ের নামটা?
আমার নাম শাহিন।
শাহিন। শাহিন ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমি নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে। এই iFixFast কোম্পানি, তাদের এই যে ট্রেনিং সেন্টার, এই রেফারেন্সটা কোথা থেকে কীভাবে পেলেন?
ভাই এটা অনলাইনেই দেখেছি, ফেসবুক পেজের মাধ্যমে ওদের পেজটা দেখলাম, পেজটা ঘুরে দেখলাম অনেক ভালো, এবং কিছু ইন্টারভিউ দেখলাম যারা শিখতেছে, তো ওদের ইন্টারভিউ দেখেই আসলাম আসলাম আর কি।
কতদিন ধরে জয়েনিং করছেন?
এখানে মূলত বাইশ দিন হইতেছে, বিশ বাইশ দিন।
এখানে কি ফ্যামিলি, ঢাকায় ফ্যামিলি থাকে না এখানে তাদের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে মেসে ওখানে থাকতেছেন?
না না, আমি এখানেই আসছি, আমার ফ্যামিলি নোয়াখালীতে থাকে। না, আমি আমার এমনি পার্সোনাল একটা মেসে উঠেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে যে কার্যক্রমগুলো, হ্যাঁ, ট্রেনিংয়ের আপনি যে শিখতে আসছেন, কতটুকু কি শিখলেন, কি মনে হচ্ছে তাদের?
জি, এখানে। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো শিখছি, বিশ দিনে প্রায় অনেক অনেক কিছুই শিখছি।
জি
কম্পোনেন্ট সম্পর্কে, বিভিন্ন পার্টস সম্পর্কে, মাদারবোর্ডের পার্টস সম্পর্কে এবং কম্পোনেন্ট সম্পর্কে জানছি, কোনটা কি কোনটা কি কাজ করতে হবে এগুলো সম্পর্কে জানছি। বিশ দিনে আলহামদুলিল্লাহ অনেক ভালোই জানছি।
যাক আলহামদুলিল্লাহ, যেহেতু আপনি স্যাটিসফাই, আশা করি আপনি তো এই iFixFast কোম্পানি তাদের ট্রেনিং সেন্টার আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনদের তো রেফার করবেন।
জি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নামটা?
আমার নাম শামীম।
শামীম ভাই। শামীম ভাই, আপনি আইফিক্স ফাস্টে কিভাবে জয়েনিং করলেন?
আমি প্রথমে এটার অ্যাড দেখি ফেসবুকে, তারপরে আমার এক ছোট ভাই এখানে কাজ শিখতেছে, ও ওর মাধ্যমে খবরটা পাই। তারপরে আমি এখানে সরাসরি এসে এখানে অফিসে যোগাযোগ করি, তারপর থেকে ভর্তি হয়ে কাজ শুরু করে দিই।
আচ্ছা, মানে এখানে আপনার এক ছোট ভাই, মানে উনি কিন্তু কাজ করতেছে, তার রেফারেন্সে আপনি মোটামুটি আরো আস আসলেন।
জি জি জি।
কতদিন হয়েছে জয়েনিং করছেন?
আমি এখানে জয়েনিং করছি আঠারো দিন রানিং।
আঠারো দিন না?
জি।
যাক, আঠারো দিনে কি বুঝলেন ভাই ট্রেনিং সেন্টার আইফিক্স ফাস্টের?
আঠারো দিনের মধ্যে প্রথম পনেরো দিন আপনার আমাদেরকে হাতে কলমে মানে মনিটর স্ক্রিনে আমাদেরকে দেখিয়েছে কোনটা কি জিনিস, মানে কম্পোনেন্ট সম্পর্কে ধারণা দিয়েছে। এর পরবর্তীতে আজ এর পনেরো দিন পরে আমরা এখন দুই তিন দিন যাবৎ প্র্যাকটিক্যালে দেখতেছি কি কি আছে নাই, এই বিষয়ে আমরা সব কিছু শিখতেছি হাতে কলমে।
আচ্ছা, তাহলে সারাদিনে আপনাদের তিন ঘন্টা করে ক্লাস হচ্ছে না?
জি
আচ্ছা, আপনি কি স্যাটিসফাই এখানে কোম্পানিতে কাজের?
জি, অবশ্যই স্যাটিসফাই। জি, আশা করি আমরা আরো ভালো কিছু শিখতে পারবো এখানে।
যাক,
আমরা তো এখনো পনেরো দিন আঠারো দিন মানে এখনো শুরু, তিন মাস যেহেতু আমাদের এই বেসিক কোর্সটা, আশা করি এই এই পর্যন্ত আমরা যতটুকু শিখতে পেরেছি অনেক অনেক কিছু শিখতে পেরেছি।
জি
আমরা যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনই সব কিছু পাচ্ছি।
ভাই, মানে পড়াশোনা কতটুকু?
আমি ব্যাচেলর কমপ্লিট করেছি।
যাক আলহামদুলিল্লাহ। আরেকটা বিষয় ভাই, আর আপনি ভবিষ্যতে চিন্তা ভাবনা কি বিজনেস করা নাকি জব করা?
হ্যাঁ, আমি আসলে এই সেক্টরে আসার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি কোথাও জব করব না, আমি আমার নিজের বিজনেস ডেভেলপ করব, যার কারণে এই সেক্টরটা বাছাই করে নেওয়া।
আচ্ছা আচ্ছা, যাক অসংখ্য ধন্যবাদ এবং কি একটা বুদ্ধিমত্তার মতো কাজ করছেন। আমাদের এখন অনেক বেকার যুবক ভাই বোনেরা রয়েছে, আশা করি আপনার ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি তাদেরকেও তো রেফার করবেন এখানে ট্রেনিং নেওয়ার জন্য।
জি, অবশ্যই অবশ্যই।
Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।